রব বলেন তুমি আমার তাজবি পড়েছ তুমি আমাকে যত পবিত্র বলবা আমি তোমাকে তত পবিত্র করে দিব তুমি যখন আলহামদুলিল্লাহ বলেছ হামিদানি তুমি আমার প্রশংসা করেছ তুমি আমার প্রশংসা যত বেশি করবা আমি তোমাকে তত বেশি প্রশংসিত করে দিব। এবার তুমি আল্লাহ আকবর বলেছ আমার কেবড়িয়াই যত তুমি করবা উকা আমি তোমাকে তত বড় বানিয়ে দিব ক্ষমতা দিয়ে যদি বড় হয় একদিন দেশ পালাইতে হয় জিকির দিয়ে যদি বড় হয় তো জান্নাতুল নতুন ফের যায় মিলে যায় হারাম চল্লিশ বছরও টিকে না হালাল চারশো বছরও শেষ হয় না হারাম কত বছরও টিকে না হারাম কি চল্লিশ বছর টিকছে না ষোলো বছর শেষ আচ্ছা জৌদে যারা 40 বছর পর্যন্ত লিঙ্গার কত আমাদের কি অবস্থা হয়েছিল এই জাতির 18 কোটি মানুষকে পাটার পুতা দিয়ে ফিসে দিত হ্যাঁ এইজন্য প্রশংসা করবেন কার ও ছাত্র জনতা শুধু ছাত্র জনতা কয় আল্লাহ কয় না বাস্তব বাস্তব করে যেই জনতা বিপ্লব নানা ছাত্র জনতা কিছুই করে নাই আল্লাহ তালা ছাত্র জনতাকে ব্যবহার করেছে করেছে কে ব্যবহার করছে কারে আরে তারা বলতে কি বলে কি বলে যেমন ধরেন ফিয়নে আপনার কাছে টাকা দিল ফিয়নেটা আপনার ছেলের পক্ষ থেকে আইনে টাকা দিল পঞ্চাশ হাজার বলে আপনার ছেলে দুবাই থেকে পাঠাইছে এখানে আপনি ফিওন দুধ কলা খাওয়াইতেছেন আপনি আপনি এতগুলো টাকা নিয়ে আসছেন আমার জন্য এত টাকা দিছেন আমার জন্য বইয়েন বসেন বসেন চা খান বিস্কিট খান পেলা বিস্কুট খান দুধ দেন কলা দেন কিনলে কারণ এটা ফ্রি হন না টাকা দিছে এটাকে বেশি থেকে বেশি বলবেন ভাই আল্লাহ শুকর আমার ছেলের টাকাটা আপনি নিয়ে আসছেন এই জন্য এক কাপ চা খান বুঝুন নাই কথা এখানে কি বলতে হবে আমার জনতা তোমরাই বিপ্লব করেছ না তোমাদেরকে আমাদেরকে মুক্ত করেছে বাকি তোমাদেরকে ব্যবহার করছে এই জন্য তোমাদের আহতদের কোনটা বলবে কোনটা বলবে না এটাও জানি না বাস্তব না বলে হ্যাঁ মূর্খ আমাদের এক বাংলাদেশের একজন বিশিষ্ট বক্তা উনি একটা শব্দ বলেছেন উনি একটা শব্দ বলেছেন এর পেছনে এখন জাতি গেছে উনি একটা শব্দ বলেছেন আর কি বলেছেন কেউ কেউ এখন এই শব্দ কইলো খা কথা আমরা এটা কইতাম না কোনটা কইতাম না তা আপনারা সিদ্ধান্ত দেন আপনারা খাবেন না তো আমরা আপনাদেরকে বলবো এই জাতি এই দল খাবে না খাবে না খাবে না আগামীতে খাবে না বুঝলেন আপনারা এটা সিদ্ধান্ত দেন আপনারা আজকে সিদ্ধান্ত দেন আমরা আজকে কাজকে ফেসবুক স্ট্যাটাস দিয়ে দেন বাংলাদেশে আগামী নির্বাচনের পরে আমরা কোনো দুর্নীতি করব না আপনারা সিদ্ধান্ত দিয়ে দেন আমরাও বলবো আমরা আপনাদেরকে স্যালুট দিচ্ছি সামনেও দিব আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে আমি কি কিছু বুঝাইতে পারছি আপনাদেরকে তাহলে জিকির করবো তো ইনশাআল্লাহ কবে করবেন জিকির মৃত্যুর পরে মৃত্যুর আগে শুধু পান খাবেন মৃত্যুর পরে জিকির করবেন হ্যাঁ আগে চব্বিশ ঘন্টা শুধু পান খাবেন আর মৃত্যুর পরে জিকির করবেন মৃত্যুর আগে পান তান তারপরে গান মৃত্যুর আগে কি পান তান গান আর মৃত্যুর পরে জিকির যা আছে সব মৃত্যুর পরে করবে আজকে ফজরের পরেও সময় পাইলাম না পানার লাগিয়া জোর পরেও পাইলাম না আসরের পরেও পাইলাম না মাগিয়ে পরেও পাইলাম না কেসার পরেও পাইলাম না এভাবে গেল চব্বিশ সাল এভাবে যাবে পঁচিশ সাল এভাবে মতামত এটা বলে এবার আল্লাহ তালা বলেন যা যা করা লাগে সব মৌত আগে করে ফেল কাবলে আঙ্গিয়া দিয়া আহা দেখো মুন সব কথা করো বলেন মৌতের আগে করে ফেলো মৌত্র সময় কি বলবা জানো মৌত সময় বলবে হা যদি সময় পাইতাম সব করে আসতাম যদি সময় পাইতাম সব কি আল্লাহ কি বলবেন তোকে কি সত্তর বছর আমি দেই নাই তোকে কি সত্তর বছর আমি দেই নাই আল্লাহ মেহরবানি করে আমাদেরকে কথাগুলো মানা সহজ করে দেন সকালে বলেন আমিন জো আন্ডা নিয়ত কর আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব রমজান মাসে এবার রমজান মাসে রোজা রাখবো ইনশাল্লাহ সবাই বল নামাজ রোজা আবার বলা নামাজ রোজা নামাজ রোজা আট নামান এই রোজার বাকি আর কত দিন আজ কত তারিখ রে তারিখের কয় তারিখ আর মাত্র বাউন্ন দিন আর মাত্র বাউন্ন দিন রমজানের শুভ দিন এখন তো আওয়াজ আসতে কয়দিন পরতেছি আর মাত্র একশো বিশ দিন নির্বাচনের শুভ দিন এখন আমরা বলতেছি আর মাত্র বাউন্ন দিন রমজানের শুভ দিন শুভদিন শুভ দিন আর মাত্র বাউন্ন দিন কালকে কি বলবেন আর মাত্র একান্ন দিন শুভ দিন বরকতের শুভ দিন একটা ফরজ সত্যের গুণে দামে হওয়ার বাউন্ন দিন নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা ওরা মিছিল দেয় একরকম আমি মিছিল দেয় রকম আমি বলি নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা নামাজ রোজা করলে লোক বলে নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক আবার শান্তি পাবে দেশের লোক এই আর ভুয়া স্লোগান দিবেন এই ভুয়া স্লোগান দিয়ে নির্বাচিত হলে পরে মানুষ ভুয়া তাড়া দিবেন জীবনের সব স্লোগান ভুয়া আরে বাস্তব না বাস্তব এবার কোন কোন স্লোগান দিয়ে তারা আছে বলেন শুধু এক শব্দ ভুয়া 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 কি লেগেছে জীবনে যত কর্ম যত যত কথা বলছে যত কর্ম করছে সব ভুয়া বাস্তব না বাস্তব এই জন্য এবার শেষ স্লোগান কি ছিল ভুয়া আচ্ছা এই শব্দ কে আবিষ্কার করলো এটা কে শিখে দিল এই শব্দ সেনাবাহিনী গুলি করতেছে চোখের সামনে আমি ঢাকা ঢাকা আমার মসজিদের সামনে চোখের সামনে লাশ পড়ছে এই বাচ্চারা এখান থেকে দিতেছে ভুয়া ওদের শুধু হাতিয়ার একটা ভুয়া এই জন্য ভুয়া কথা বলে নির্বাচন করবেন পরে আবার ভুয়া ভুয়া তারা দেবেন এই জন্য সত্য সত্য কথা বলে নির্বাচন করেন ইমান আমল বানানোর লোক শান্তি পাবে দেশের লোক ইমান আমল ইমান আমল নামাজ রোজা নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ জিকির করলে লোক শান্তি দেশের লোক করবো তো এখন যদি আজান হয় কই যাবে যাবে জোয়ানরা বাদাম খেটে যাবো জোয়ানরা শুধু জোয়ানরা জোয়ানরা ইনশাল্লাহ মসজিদে মনে হয় এতগুলো মানুষ জাগা হবে না আমরা যাদের ওজু আছে তারা এখানেই সব করবো বাকিরা মসজিদে চলে যাব আল্লাহ আমাদের সবাইকে তাও আমাদের এই বিখ্যাত একটা কিতাব আছে আল ওয়াবুল সৈয়ব বিখ্যাত কিতাব আমাদের গাড়িতে আছে অনেকগুলো কিতাব আছে যারা পারেন নিয়ে যাবেন প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের মাদ্রাসা জিকিরের মজলিস যারা পারেন শরিক হবেন সুবহানাল্লাহি ওয়া হামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া হামদিক আশহাদু আল্লা ইলাহা